আমাদেরকে মেহরবানি করে কেউ নূতন করে আর চোখ রাঙাবেন না।
ওই হারামজাদা রাজাকারের বাচ্চা, আলবদরের বাচ্চা, ওই আর বকাটা দিলাম না রাজাকারের বাচ্চা। আর তুই কইছস যে এখনো তওবা করলে আল্লাহ মাফ করতে পারে।
অন্য কেউ সরকার গঠন করলো, তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন? আপনি বলতে আমি, Bangladesh এ যদি এক কোটি বিএনপির নেতাকর্মী থাকে, সবকিছু মিলিয়ে আমি এই এক কোটি মানুষকেই বলছি।
পাঁচজনকে ডেকে নিয়ে আসো, ভাইস চ্যান্সেলর ডাকো।
হাসিনা আমলে লড়াই করতে থেকে জিনিসটা কেন? এই মাথা গরম করিস। আমাদের আমরা কি ভিআইপি প্রোটোকলের বাইরে?
আমরা এখন আছে নেতা কারা বলেন তো দেখি, নেতা কারা Bangladesh এ জানেন আপনারা? নেতা হলো সমন্বয়করা। আমি আজকের ছেলেদেরকে বলবো, বাপের নাম বাদ দিতে চায় সে সুসন্তান না।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন যে বিএনপির নেতা তারেক রহমান বলেছেন, যদি Bangladesh এ অন্য কোনো দল ক্ষমতায় যায় সে কি ভালো থাকতে পারবে, এমন হুমকি দিয়েছেন জামায়াতকে উদ্দেশ্য করে। এদিকে আরেক নেতা উনি এই হুমকিটা দিয়েছেন যে সারজিস তুই একটা রাজাকারের বাচ্চা, এমন প্রশ্ন উঠে আসে সংবাদ মাধ্যমে। তবে সমন্বয়কদের নিয়ে হঠাৎ করে যে পরিস্থিতি শুরু করেছে আওয়ামী লীগ এবং বিএনপির নেতাকর্মীরা, যা এখন অবাক করা তথ্য। চলুন সারজিসকে কিভাবে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে আমরা একটু শুনে আসি সেই জায়গা থেকে।
ওই হারামজাদা রাজাকারের বাচ্চা, আলবদরের বাচ্চা, ওই আর বকাটা দিলাম না রাজাকারের বাচ্চা। আর তুই কইছস যে এখনো তওবা করলে আল্লাহ মাফ করতে পারে। মুনাফেকের বাচ্চারা, এরা হইলো মুনাফেকের বাচ্চা। এত যদি বাপের বেটা হও, এখন তো সেক্রেটারিয়েট দখল করে রাখছো তোমরা। ইলেকশন দিব আমরা, আমরা কি খালি ইলেকশনের জন্য এই আন্দোলন করছি, জীবন দিছি? তোরা কয়জন জীবন দিচ্ছ? তোমরা বাবারা একশো আটান্ন জন সমন্বয়কারী কয়জন জীবন দিছো বলো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো একজনও জীবন দাও নাই তোমরা। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা জীবন দিছে, রক্ত সব দিছে। বিএনপির চারশো বাইশ জন জীবন দিছে, তোমরা তো জীবন দাও না। জীবন না দিয়ে তো মন্ত্রী হইছো, নেতা হইছো, সব লুটে নিতাছো। দুই পয়সার ক্ষমতা আছে না, এখন দুই কোটি টাকার মালিক হইছো তোমরা। এখন এরোপ্লেনে দাও, ত্রিশ হাজার টাকার কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকা খরচ করে আসো গিয়া হেলিকপ্টার দিয়া।
বয়স হয়েছে না, নাক টিপলে দুধ বাড়িব, কইতে তো পারবা চোদ্দ পুরুষের কাছে আমার দাদা মন্ত্রী আছিল, উপদেষ্টা আছিল, এটা হইতে তুমি ওই হারামজাদা রাজাকারের বাচ্চা, আলবদরের বাচ্চা, ওই আর বকাটা দিলাম না, রাজাকারের বাচ্চা। আর তুই কইছস যে এখনো তৌবা করলে আল্লাহ মাফ করতে পারে, এটা লেখছে শিবিরের পত্রিকায়। আমি তৌবা করতে হবে, মুক্তিযুদ্ধে গেছিলাম বইলা। এইসব রাজাকারের বাচ্চাদেরকে প্রশ্রয় দেয় কারা? জামাত ইসলাম। এরা টেস্ট করে দেখতেছে যে এই দেশে শক্তি দিয়া একাত্তর সনের মুক্তিযুদ্ধের প্রতিশোধ নেওয়া যায় কিনা। আমি জানি না আমার দল বিএনপি কতটুকু বুঝবে, আমি জানি না আমার দল বিএনপি যদি বুঝতে না পারে তাদের বনি সদরের অবস্থা হবে কিনা, ইরানের বনি সদরের অবস্থা হবে কিনা, তাদেরকে দেশত্যাগ করতে হবে কিনা, অথবা মুখ লুকায় বাঁচতে হবে কিনা সাম্প্রদায়িক শক্তির দেশে, তালিবানদের দেশে, আয়াতুল্লাহ খুমেনিদের দেশে। জানি না বিএনপি বুঝবে কিনা, তবে আমার যেন মনে হয় বিএনপির চক্ষু খুলতেছে। আমি কথাটা খুব ক্লিয়ারলি বললাম, আমার অন্তর পুড়ে যাচ্ছে। প্রত্যেক দিন বিএনপি কে এই মাইক ধরে ধরে ইউটিউবে গালাগালি করে এই জামাতের ছেলেগুলা সবাই। আর কি করে, দুই একটা ছেলে আছে একটু মলম লাগায় দেয়, কি তারেক রহমান সাহেব খুব ভালো, তারেক রহমান সাহেব বিএনপি কে সামলাইতে পারতেছে না। আর বিএনপি সব খারাপ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর খারাপ, মেজর হাফিজ বীর বিক্রম খারাপ, বিএনপির সমস্ত মুক্তিযোদ্ধারা খারাপ, রিজভী খারাপ, দুদু খারাপ, সব মুক্তিযুদ্ধের পক্ষের জয়নুল আবদিন খারাপ, মির্জা আব্বাস খারাপ, ফজলুর রহমান তো দুজকেই চলে যাবে। শুধু ভালো হইল কে? ভালো হইল তারেক রহমান, উনি সবকে সামলাইতে পারতেছেন। মুনাফেকের বাচ্চারা, এরা হইলো মুনাফেকের বাচ্চা। এত যদি বাপের বেটা হও, এখন তো সেক্রেটারিয়েট দখল করে রাখছো তোমরা। আমি আজকে বলবো, আমি সব খবর নিছি আজকে, আগেই নিছি। সেক্রেটারিয়েটের প্রত্যেকটা উপদেষ্টার অফিসে, সেক্রেটারির অফিসে, এডিশনাল।
অন্য কেউ সরকার গঠন করলো, তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন? আপনি বলতে আমি, Bangladesh এ যদি এক কোটি বিএনপির নেতাকর্মী থাকে, সবকিছু মিলিয়ে আমি এই এক কোটি মানুষকেই বলছি, আপনারা কি ভালো থাকতে পারবেন? মেজর হাফিজ সাহেব ওনার বক্তব্যে একটি কথা বলেছেন। উনি দুদিন আগে যখন এলাকায় গিয়েছেন, উনি কিছু মানুষকে দেখেছেন ওনার সামনে, উনি খুব অবাক হয়েছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, এইরকম মানুষগুলো পাঁচ তারিখের পর থেকে আস্তে আস্তে ভিড় করা শুরু করেছে।
এরকম এখানে আরেকজন বক্তা বলেছেন যে এই ঘরে যারা উপস্থিত আছেন, খুব সম্ভব মঈন খান সাহেব বলেছেন ওনার বক্তব্যে যে এই ঘরে যারা আপনারা উপস্থিত আছেন, আমাদের দেশনেত্রী থেকে শুরু করে আমাদের গ্রামের প্রতি শেষ কর্মীটি পর্যন্ত প্রত্যেকটি মানুষ বিগত পনেরো বছরে, ষোলো বছরে, আমরা ওয়ান ইলেভেন থেকে ধরলে আরো লম্বা সময়, আরো দু বছর সময়, কিভাবে আপনারা অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। Bangladesh এর পত্র পত্রিকাগুলো, যেই পত্র পত্রিকাগুলো সহজে আমরা বলতাম, কথার ছলে আমরা বলতাম বিএনপির ভালো news করে না, সেই পত্র পত্রিকাগুলো লিখতেও লিখেছে তারা যে কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা পড়া অবস্থায় জেলের ভিতরে মারা গিয়েছে, কিভাবে আমাদের নেতাকর্মীরা হাত করা পড়া অবস্থায় হাসপাতালের বারান্দায় শুয়ে আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এই ঘটনাগুলো, এই দৃশ্যগুলো নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। আপনারা যদি ভুলে না গিয়ে থাকেন প্রিয় সহকর্মীবৃন্দ, তাহলে আপনাদের প্রত্যেকের মনে আজকে একটি প্রশ্ন বা জিজ্ঞাসা আছে আসা উচিত যে কেন আমরা ওই যে হাফিজ সাহেবের যাদেরকে দেখেছেন, কেন এই মানুষগুলোকে আমরা আমাদের আশেপাশে ভিড় করতে দেব? কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি এখনো যে মানুষের ভালোবাসা, শ্রদ্ধা আছে, সেটিকে ধরে রাখার দায়িত্ব আমাদের। ওনার যেই পরিকল্পনা, যেই আশা, যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আলোচনা করেছি, ওনার যেই সফলতাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, যা দেশ এবং দেশের মানুষকে উপকৃত করেছে, সেগুলোকে যদি আমাদের কন্টিনিউ করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে যেমন সতর্ক হতে হবে, আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদেরকে যেরকম সতর্ক হতে হবে, সচেতন হতে হবে, একসাথে একইভাবে যেটি মহাসচিব সাহেব ওনার বক্তব্যে বলেছেন যে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে। Bangladesh জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছে, এই যে ষাট লক্ষ মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ, আমরা কি ওই মোটরসাইকেল বহরের যারা, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই অত্যাচার নির্যাতন সহ্য করেছি? অবশ্যই নয়, অবশ্যই নয়। সহকর্মীবৃন্দ, মানুষ হিসাবে আমরা বিভ্রান্ত হয়তো হতেই পারি, কিন্তু যে পরিস্থিতির ভিতর দিয়ে আজকে এই মুহূর্তে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি, সহকর্মীবৃন্দ, আমি বিনীত হাতে আপনাদের কাছে করজোরে অনুরোধ করব, এই ঘর বা এই ঘরের বাইরে নয়, সমগ্র Bangladesh এ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যত সৈনিক, যত কর্মী আছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, দয়া করে আপনারা ওই মোটরসাইকেল আলাদেরকে ভিড় করতে দেবেন না। দয়া করে আপনারা নিজেদের প্রত্যেককে দয়া করে আপনারা
সাতজনকে ডেকে নিয়ে আসো, ভাইস চ্যান্সেলর ডাকো।
হাসিনা আমলে যারা লড়াই করছে তাদেরকে চিনিস না কেন? এই মাথা গরম করিস। আমাদের আমরা কি ভিআইপি প্রোটোকলের বাইরে?
ভিআইপি বুঝছি না, আমরা কোনো ভিআইপি চুদি না, আমরা ভিআইপি না, ভিআইপি চুদি না।
আমরা
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে শহীদ মিনারে প্রবেশ করার মূল ফটকে রয়েছে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে এখানে রাজনৈতিক নেতৃবৃন্দকে আটকানো হচ্ছে। আর
ভিআইপি লিস্টের ছবি, ভিআইপি লিস্টের ছবি, ভিআইপি ভিআইপি
এই ভিআইপি লিস্ট এখানে কারাই ভিআইপি আমরা জানতে চাই।
ভিআইপি লিস্টের ছবি দেখবো আমরা। দেখি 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 দেখি, এই এদিকে আসেন।
পাস পাইলাম, আমরা ঢুকতে পারলাম না।
ভিআইপি লিস্ট আপনারা দেখেন। দেখি হাসিনা আমলে যারা লড়াই করছে তাদেরকে চিনিস না কেন? এই মাথা গরম করিস। হাসিনা আমলে যারা লড়াই করছে তাদেরকে চিনিস না। দেখি দেখি, এই
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র পরিষদের আহ্বায়ক সে।
যারা হাসিনা আমলে লড়াই, অসুস্থ কি অসুস্থ মানুষ কেন এখানে আসবে? হাসিনা আমলে যারা লড়াই করছে, এই যে মানুষটা চিনেন না?
আপনি ডিউটি করতেছেন, আপনি এসএসএফ এর দায়িত্ব।
এ দেখি লিস্ট কই, লিস্ট দেখি, আমি লিস্ট দেখি, লিস্ট দেখি।
আপনাদেরই তো লোক, আপনাদের লোকের নিরাপত্তা আপনাদের দায়িত্ব না।
আরে ভাই আপনি দিকে যান।
এটা কখনোই ছিল না।
দেখি ভিআইপি লিস্ট, দেখি ভিআইপি লিস্ট দেখি। হাসিনা আমলে কয়টা কয়টা ভিআইপি কারা লড়াই করছে দেখি।
কথা বললাম।
হাসিনার আমলে যারা লড়াই করে নাই তারাই, হাসিনার আমলে যারা লড়াই করে নাই, হাসিনার আমলে যারা লড়াই করে নাই তারাই।
এই আরমান চুপ থাকো।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক নেতৃবৃন্দকে শহীদ মিনারে প্রবেশ করতে বাধা দেয়া এই মুহূর্তে শহীদ মিনারের মূল ফটকে কিন্তু আমরা দেখছি তারা প্রতিবাদ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে জেএসডি সহ আমরা বিএনপি নেতা শামসুজ্জামান দুদুকে আমরা দেখতে পাচ্ছি এবং এসএসএফ এর সাথে তারা কথা বলছেন। আমরা সেই দৃশ্যটি দেখতে পাচ্ছি একেবারে সরাসরি।
দায়িত্ব দিচ্ছেন, কার্ড দিচ্ছেন আমাদেরকে, এখানে আমরাই দাঁড়িয়ে।
আপনি কি এসএসএফ?
তাহলে এখানে তাহলে কার নির্দেশ চলতেছে বলেন?
তাহলে আপনি কোন নির্দেশনা আটকাচ্ছেন? কার নির্দেশনায়?
আরমান আলামিন চুপ থাক।
সমাধান না হলে সব রাজনৈতিক দলগুলো বয়কট করা হবে। এখানে বিক্ষোভ হবে, এখানে বিক্ষোভ করবো আমরা। এই ফ্যাসিস্ট সিদ্ধান্ত আমরা মানি না, এই অন্যায় সিদ্ধান্ত আমরা মানি না। এবং রাজনীতিবিদ, ছাত্র সমাজ যারা এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই পরিস্থিতিতে আজকে সরকারকে প্রতিষ্ঠিত করেছে, তাদের প্রতি যে অন্যায়, যে অবিচার এবং অসম্মান প্রদর্শন করছে আজকের এই সরকার, এটার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। এবং দশ মিনিট আমরা সময় দিচ্ছি, দশ মিনিটের ভিতরে যদি সিদ্ধান্ত না আসে, এখানে রাজনীতিবিদ এবং ছাত্র জনতা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এই ছাত্র নেতারাও আছেন, এখানে বিক্ষোভ হবে। আমরা বিক্ষোভ করবো, আমরা বয়কট করবো। দশ মিনিট বলো।
পরিষ্কার ভাবে যারা স্বপন ভাই সহ আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথের যোদ্ধা, রক্ত দিয়ে এই সরকার তৈরি করছে, এই সরকার আগের সরকারকে ফালাইছি, আমাদেরকে আজকে বলা হচ্ছে যে আমরা ঢুকতে পারবো না একটার পরে, অথচ প্রক্টর থেকে আমাদেরকে কার্ড দেওয়া হয়েছে।
আয়োজক কমিটি থেকে আমাদের কার্ড দেওয়ার পরেও যখন আমাদেরকে বলা হচ্ছে চিরচারিত নিয়ম ব্রেক করে একটার বাজে, অথচ এখানে লিস্ট আছে, তারা ঢুকতে পারবে। এই লিস্ট কারা? এই ভিআইপি কারা?
ওখানে আপনাকে ভিআইপি কারা? এই ভিআইপি কারা?
এই ভিআইপি কারা আমরা জানতে চাই।
ওই ভিআইপিদেরকে আমরা চিনতে চাই, এরা কারা ভিআইপি?
এই ভিআইপিদের লিস্ট আমরা দেখতে চাই। রাজপথে সংগ্রাম করতে কারা?
এটা কি তারা কি জানিয়েছে ভিআইপি আজকে কারা আওতাধীন?
অবশ্যই লিস্ট, এটা আমরা জানতে চাই।
আমরা
আমরা আমরা কি ভিআইপি না? আমরা কি ভিআইপি না? আমাদের আমরা কি ভিআইপি প্রোটোকলের বাইরে?
আমরা ভিআইপি বুঝছি না, আমরা কোনো ভিআইপি চুদি না,
আমরা ভিআইপি
আমরা কি
আমরা কোনো ভিআইপি চুদি না, আমরা
না, আমরা
Not
রাজপথে
not slang brother, not slang.
আমরা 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 ভিআইপি টিআইপি বুঝি না।
আমরা কোনো ভিআইপি মানি না, বুঝি না
আমাদেরকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাস দিয়েছে এবং চিরায়ত নিয়মে এক সাড়ে এগারোটা পর্যন্ত ঢুকবার সুযোগ আছে। আমি সাড়ে নটায় এসেছি এখানে, সাড়ে নটায় আমাকে ঢুকতে দেওয়া হয়নি এবং এটা এসএসএফ এর নির্দেশ, ভিআইপি ছাড়া কেউ ঢুকতে পারবে না। সেই ভিআইপি কারা এটা আমরা জানতে চাই।
কারা এই ভিআইপি কারা?
যারা লড়াই করলো, রাজপথ রঞ্জিত করলো, রক্তাক্ত করলো, তারা ভিআইপি না। ওই ভিআইপি কারা আমরা আজকে পরিষ্কার জানতে চাই। পরিষ্কার কথা।
দশ মিনিট টাইম, দশ মিনিট।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক নেতৃবৃন্দকে শহীদ মিনারে প্রবেশে বাধা দেয়, কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে জেএসডির নেতৃবৃন্দ তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন এবং তারা দশ মিনিট সময় দিয়েছেন এখানে যথাযথ কারণ জানানোর জন্য যে কেন তাদের শহীদ মিনারে প্রবেশ করতে দেয়া হবে না। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শহীদ মিনারের যে মূল ফটক, সেই মূল ফটকে কিন্তু নানান নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু তিনি কিন্তু এখানে এসেছেন এবং প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে শহীদ মিনারের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথ পথে রয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক নেতৃবৃন্দের কিন্তু প্রবেশে এখানে বাধা দেওয়া হচ্ছে, অর্থাৎ তারা যেটা বলছেন, তারা অভিযোগ করছেন যে কোনো কারণ ছাড়াই তাদের বাধা দেওয়া হচ্ছে এবং তারা দশ মিনিটের মধ্যে আসলে কারণ জানতে চেয়েছেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শহীদ মিনার প্রাঙ্গণে এবং শহীদ মিনার প্রাঙ্গণে না, দুঃখিত দর্শক, আমরা শহীদ মিনারে ঢোকার যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথে রয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানান রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত হয়েছেন এবং এই মুহূর্তে এখানে কিন্তু বিশৃঙ্খলা।
এদিকে সেই কথার প্রত্যুত্তরে সারজিস আলম বলেছেন যে এই বাংলার জমিনে যেই দলই হোক, আওয়ামী লীগ, বিএনপি, কাউকেই ছাড় দেওয়া হবে না। প্রত্যেকটা দলকেই সঠিকভাবে আনার জন্য যা করা দরকার তাই করা হবে। এবং আমি রাজাকার না আমি Bangladesh এর সন্তান নাকি আমি স্বৈরাচারী ফ্যাসিবাদ সরকারকে দেশ থেকে বিদায় করার নেতা, তা সাধারণ জনগণই জানে।
দূর থেকে কথা না বলে যদি ক্ষমতা থাকে বাংলার মাটিতে নেমে এইভাবে বক্তব্য দিবেন, অথবা দূর থেকে এইভাবে জল ঘোলা করার চেষ্টা করবেন না। আরও বলেন সারজিস আলম যে যারা বিএনপির নেতা তারেক রহমান প্লাস বিভিন্ন যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা বাইরের থেকে লাইভে বলছেন, ক্ষমতা থাকলে দেশের মাটিতে এসে পা দেন, পা দেওয়ার পরেই আপনারা এই ক্ষমতাগুলো ব্যবহার করেন। দূর থেকে কখনোই জল ঘোলা করে লাভ হবে না, তাহলে আপনাদের জল ঘোলা করাই হবে, কিন্তু মাছ শিকার করা সম্ভব নয়।